হোয়াটসঅ্যাপ ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, রাইট now আমি এখন অবস্থান করতেছি বাংলাদেশের কক্সবাজারের সবচাইতে বড় বিচ পয়েন্ট সুগন্ধা বিচ পয়েন্টে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে সুগন্ধা বিচ পয়েন্টের রাস্তা, আর একটু হাঁটলেই আমরা সরাসরি বিচ পেয়ে যাব এবং সচক্ষে সমুদ্র সৈকত দেখতে পারবো এবং সমুদ্রের সেই গর্জন শুনতে পারবো। তো welcome to Cox's Bazar. আহা ইরফান, কি অবস্থা, কেমন লাগতেছে তোমার? বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মানুষ গোসল করতেছে। ও রে, যাও সমুদ্রে চলে যাও। ও আস্তে, বেশি দূরে যাও না, সে বড় বড় ঢেউ আসতেছে। আমি আসলে গোসল করবো না, সেজন্য সামনের দিকে যাচ্ছি না। ইরফান তুমি বেশি দূরে যাবা না, এত পরিমাণে মানুষ এই বিচে, মানে বলার বাইরে, বলে বোঝাতে পারবো না। প্রচুর মানুষ এখানে। একদম কাছ দিয়ে প্লেন চলে যাচ্ছে, একদম কাছ দিয়ে। বড় বড় ঢেউ আসলে লাফ দিবা, লাফ দিবা, ঢেউ আসলে লাফ দিবা, লাফ দাও, লাফ দাও। এই তো, হ্যাঁ কেমন ইরফান, টিউতে গোসল করো এখন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই বিচ পয়েন্টের দুই পাশেই অনেক দোকানপাট ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বিক্রি করতেছে। তো আস্তে আস্তে আমি আপনাদেরকে সবই দেখানোর চেষ্টা করবো। আর আমার সাথে আছে ইরফান। ইরফান একটা হাই দাও। <laughs> কত দোকান, ওরে বাপরে বাপ। এখানে ফটোগ্রাফাররা সব দাঁড়ায় আছে ছবি তোলার জন্য, 4 টাকা পিস, 5 টাকা পিস ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, সবাই গোসল করে দেখতে পাচ্ছেন যে উঠে উঠে আসতেছে অলরেডি। আবার অনেকে গোসল করতে যাচ্ছে, because এখন হচ্ছে শীতের ভ্যাকেশন চলতেছে এবং ছুটি চলতেছে, ডিসেম্বর বছর শেষ। অনেকে অনেক জায়গা থেকে, বাংলাদেশ সহ বিভিন্ন বাইরের দেশ থেকে, দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসতেছে ঘুরতে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অলরেডি চলে আসলাম সেই সমুদ্র সৈকতে। দেখতে পাচ্ছেন যে কত দোকানপাট। আর আজকে ফ্রাইডে, শুক্রবার, আরো বেশি পরিমাণে মানুষজন, এত পরিমাণে মানুষজন দেখা যাচ্ছে বলার বাইরে। যখন আমরা সরাসরি সমুদ্রের কাছে চলে যাব আরো বেশি মানুষ দেখতে পারবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সমুদ্র সৈকতে কক্সবাজারে কি কি পাওয়া যায় না পাওয়া যায় এবং কি অবস্থা না অবস্থা, আমি সব কিছু দেখানোর চেষ্টা করব এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ও ভিউয়ার্স, welcome to Cox's Bazar. আহা ইরফান, কি অবস্থা, কেমন লাগতেছে তোমার? হ্যাঁ, আজকে ইরফান কি গোসল করবে সমুদ্র সৈকতে। আমি আসলে প্রায় গোসল করি, তো আমি আজকে গোসল করার উদ্দেশ্যে আসি নাই। ইরফান শুধু ফার্স্ট টাইম আসছে, এই জন্য সে গোসল করবে, এই জন্য তাকে নিয়ে আসলাম আর কি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এত পরিমাণে মানুষ, ও রে, চারোদিকে শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মানুষ গোসল করতেছে। ও রে ইরফান এদিক তাকাও, হাই হাই রে।
তো ভিউয়ার্স, আসলে এত পরিমাণে মানুষ এখানে, মানে আজকে না শুধু, কারণ এই যে ডিসেম্বর জানুয়ারি এই মাসগুলোতে প্রচুর পরিমাণে মানুষ এখানে আসবে যাবে, ঠিক আছে? মানে জায়গা দিতে পারবেন না এমন একটা অবস্থা। বিকেল টাইমে তো আসলে এখানে মানে জায়গাই দেওয়া যায় না এমন অবস্থা, মানে হাঁটাই যায় না। তো যাই হোক, এটা হচ্ছে সবচাইতে বড় বিচ পয়েন্ট, এটা হচ্ছে সুগন্ধা। সুগন্ধার ওই সামনের দিকে আছে হচ্ছে লাবণী বিচ পয়েন্ট, তার এই যে এই সাইডটাতে আছে হচ্ছে কলাতলি বিচ পয়েন্ট, ঠিক আছে? মোটামুটি প্রত্যেকটা বিচ পয়েন্টেই অনেক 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 ভিড় এবং মানুষ এখানে থাকে, দেখতে পাচ্ছেন। ইরফান, কেমন লাগতেছে? আসো আসো ইরফান, আসো আসো, যাও সমুদ্রে চলে যাও। ও আস্তে, বেশি দূরে যাও না, বেশি দূরে যাওয়া যাবে না, আমি আছি এখানে, সমস্যা নাই। হ্যাঁ, ও রে ঢেউ, সে বড় বড় ঢেউ আসতেছে। আমি আসলে গোসল করবো না, সেজন্য সামনের দিকে যাচ্ছি না। ইরফান, তুমি বেশি দূরে যাবা না, হাঁটু পানিতে গিয়ে গোসল করো, যাও। ওরে মানুষ, এত পরিমাণে মানুষ এই বিচে, মানে বলার বাইরে, বলে বোঝাতে পারবো না, প্রচুর মানুষ এখানে। আমি আছি এখানে, গোসল করো। গাইস, একদম কাছ দিয়ে প্লেন চলে যাচ্ছে, একদম কাছ দিয়ে। বড় বড় ঢেউ আসলে লাফ দিবা, লাফ দিবা, ঢেউ আসলে লাফ দিবা, লাফ দাও, লাফ দাও। এই তো, হ্যাঁ, কেমন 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 লাগতেছে? এখানে ভিউয়ার্স অনেকে কাপল, ফ্যামিলি সবাই ঘুরতে আসে এখানে। আসলে এখন সিজন চলতেছে ঘোরার, তাই প্রচুর মানুষের সমাগম। আর এই সাইডে যেখানে গোসল করতেছে এখানে একটু পানিটা ঘোলা, কিন্তু সামনের পানিটা অনেক চকচকে চকচকে পানি, সেন্ট মার্টিনের মতো পানি। কি হয়েছে? লবণ না পানি? আসলে ও কি বড় বড় ঢেউ। তো আসলে সমুদ্রের পানি অনেক লবণ, অনেক লবণাক্ত পানি। আর এই পানিতে যদি বেশিক্ষণ গোসল করা যায় শরীর পুরো কালো হয়ে যায়, পাশাপাশি আটা আটা হয়ে যায়। যার জন্য আমি আসলে আজকে গোসল করতেছি না। ইরফান, লাফ দাও, লাফ দাও, ঢেউ আসতেছে। এই তো, ও স্পিড বোট। এ বেশি দূরে যাও না, ঢেউ লাফ দাও, লাফ দাও। আরে ঢেউয়ে লাফ দিয়ে সেই মজা, লাফ দিলে না মজা।
থাক কয়ে দাঁড়াও, দেখতেছি, আসো দেখি, আসো এদিকে আসো, সামনের দিকে আসো, লাফ দাও, আসো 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 আসো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে। এই পানি ছিটাও না, ক্যামেরাতে ভিডিও চলতেছে না। যাও যাও যাও, সামনের দিকে হাঁটো, যাও, দৌড়াও, এদিক তাকাও, এদিকে। কেমন? আমার শরীর পুরো অর্ধেক ভিজে গেছে একদম, যে বড় বড় ঢেউ আসতেছে, ঢেউয়ে আমার শরীর পুরো ভিজে গেছে একদম। আর অনেক রোদ, যার জন্য সানগ্লাস ইউজ করতে হয়। এখানে সূর্যের আলো একদম মাথার উপরে পড়ে, চোখটা মানে চোখ দিয়ে তাকানো যায় না, যার জন্য এখানে মাস্ট সানগ্লাস ইউজ করতে হয়। যাও সামনে যাও, দৌড়াও, টিউয়ের কাছে যাও। মামা টিউয়ের ভাড়া কত? টিউয়ের ভাড়া কত?
150 টাকা, 150, 150।
কত? 150 টাকা। 100 টাকা করে না?
150।
দাও একটা, দাও 100 টাকা। হ্যাঁ হ্যাঁ যাও যাও। 100 টাকা দিয়ে একটা টিউ ভাড়া করে নিলাম ইরফানের জন্য। ইরফান টিউতে গোসল করো এখন, হ্যাঁ গোসল করো। তো ভিউয়ার্স, আসলে এখানে ট্যুরিজম এলাকা, যারা সাঁতার জানেন না তারা অবশ্যই টিউ ইউজ করবেন। 100 টাকা বা 150 টাকার মধ্যে আপনারা এই টিউগুলো ভাড়া পেয়ে যাবেন, ঠিক আছে? ইরফান কোথায়? এদিকে। এই বেশি দূর যাবা না, গোসল করো, বেশি দূর যাবা না। হ্যাঁ হ্যাঁ আসতে। আচ্ছা তুমি তোমার মতো খেলো। ইরফান বলো তোমার কেমন লাগলো সমুদ্রে গোসল করে? হ্যাঁ, এই প্রথম কক্সবাজারে এসে কেমন লাগতেছে? ভালো তো? আচ্ছা, তো এখন কি বাসায় যাওয়ার জন্য রেডি? তো চলো আসো।